তার পড়ালেখায় একটা গ্যাপ হলো, সে
কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে একাধিক বিসিএসে কাঙ্ক্ষিত ফলাফল করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি থেকে পেয়েছিলেন নিয়োগের সুপারিশ।
এই জায়গাগুলোকে কিভাবে মডিফাই করা যায়, এই জায়গাগুলোকে
কিন্তু সরকারের প্রতিপক্ষ গণ্য করে দেয়া নেতিবাচক প্রতিবেদন তাদের কাল হয়ে দাঁড়ায়। প্রকাশিত গেজেটে নাম না আসা এসব নিয়োগ প্রত্যাশীর বহুল প্রত্যাশিত আনন্দ পরিণত হয় চরম বিষাদে। এরপর সমাধানের আশায় ধর্ণা দিয়েছেন আদালত ও বিভিন্ন সরকারি দপ্তরে। অবশেষে দীর্ঘ চোদ্দ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাদ পড়া এসব প্রার্থীকে নিয়োগ দিয়ে গত চোদ্দ আগস্ট প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়।
তিন থেকে চার বছর সে টাকা ইনকাম, পড়ালেখা মডিফাই করা যায়, এই জায়গাগুলোকে কারেকশন করা যায়। যারা পাশ করে গেছে তাদেরকে যদি উপজেলায় পাঠিয়ে দেওয়া হয়।
বেদনাদায়ক যাত্রা শেষে আশার আলোর সন্ধান পাওয়া মেধাবীদের অন্যতম ডাক্তার তৌসিফুর রহমান। ছত্রিশতম বিসিএসে স্বাস্থ্য ক্যাডারে গেজেটভুক্ত হওয়া এই চিকিৎসক জানান, টানা পাঁচবার উত্তীর্ণ হলেও গেজেটে তার নাম আসেনি।
আমি যখন শুনলাম যে আমার গেজেট হয়নি, তখন আমি স্বাভাবিকভাবেই অনেক বেশি ভেঙে পড়ি, কারণ সে মুহূর্তে আমার সরকারি চাকরিটা খুবই দরকার ছিল। এমডি কোর্সের থাকার কারণে সেই সময়টাতে আসলে সরকারি চাকরি বড় একটি অবলম্বন, যার মাধ্যমে ডেপুটেশন নিয়ে সহজেই আমি আমার কোর্স কমপ্লিট করতে পারতাম। তারপরে আমি চেষ্টা করতে থাকি, এই গেজেটের জন্য অপেক্ষা করতে থাকি।
বৈষম্যের শিকার এই প্রার্থীদের অভিযোগ, বঞ্চনা ও হতাশা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ব্যাপক প্রভাব ফেলেছে। সেই সঙ্গে তারা সমাজে হেয় হয়েছেন, শুনেছেন কটু কথাও।
চার বন্ধু একসাথে থাকতাম, গেজেটটা পাবলিশ হয় আর কি, তো তিনজনের নাম ছিল, আমার নামটা ছিল না। তো আসলে আমার প্রতিক্রিয়ার থেকে আমার বন্ধুদের প্রতিক্রিয়া ছিল দেখার মতো আর কি। তারা আনন্দ করবে না কষ্ট করবে এটাই তারা বুঝে উঠতে পারতেছিল না। ভয়াবহ মানসিক আঘাত, মানে এই আঘাতটা আসলে বর্ণনা করা সম্ভব নয়, এটা কেমন মানসিক আঘাত। আমাকে যখন কোশ্চেন করতে থাকে যে তোমার পোস্টিং কোথায় হলো, তো তখন তো আমি আনসার দিতে পারি নাই যে আমার তো গেজেটে নাম আসে নাই। তা আসলে বিষয়টা কীরকম হয়ে যায়, কেন গেজেটে নাম আসে নাই, পুলিশ ভেরিফিকেশনে বাদ পড়ে গেছি, তার মানে কি আমি একজন ক্রিমিনাল। সো এই যে একটা গেজেট, আপনি চিন্তা করেন, একটা গেজেট একজন আমাকে মানে সম্মানিত নাগরিক থেকে একজন অপরাধী নাগরিকে পরিণত করলো।
দুই হাজার এগারো সালে পিএসসিকৃত সুপারিশ হয়ে গেল, তখনই কিন্তু আমি আমার বন্ধু সার্কেলে অনেকেই আমার কাছ থেকে মিষ্টি খেয়েছেন। একজনের মাধ্যমে শুনলাম যে আমাদের গেজেট হয়েছে। ওয়েবসাইটে ঢুকলাম, ঢুকে গেজেটটা বাইর করলাম, কিন্তু গেজেট বাইর করার পরে আমি কোনোভাবেই আমার নাম খুঁজে পাচ্ছি না। আরও চার পাঁচজনকে ফোন দিলাম যে কীরকম কী ব্যাপার। পরের দিনই আমি এটা নিয়ে আমি ঢাকাতে চলে আসি, ঢাকাতে মিনিস্ট্রিতে আসি, পাবলিক সার্ভিস কমিশনে যাই। সেখান থেকে আমি নিশ্চিত হই যে এখানে আমার গেজেটে আমার নামটা বাদ দেওয়া হয়েছে। সবসময় একটা নিচুতার মধ্যে থাকতাম। আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই তারা ক্যাডারভুক্ত, ক্যাডারে তাদের পরিচয়, তারা একটা সভা সমিতিতে কোথাও গেলে সে তার পরিচয় দেয় আমি এই ক্যাডারে আছি। কিন্তু আমি পিএসসির সুপারিশ কৃত হওয়ার পরও আমি আমার ক্যাডারের পরিচয়টা দিতে পারি নাই।
তারা জানান, কোনো মামলা বা রাজনীতিতে সম্পৃক্ত না হলেও পুলিশি ভেরিফিকেশনের নামে তাদের প্রতি করা হয়েছে চরম অন্যায়।
আমার নামে কোনো মামলা নাই, আমার নামে কোনো দেশদ্রোহী কোনো অভিযোগ নাই, আমার পরিবারের কেউ সক্রিয় রাজনীতিতে জড়িত না। তদন্ত সংস্থাটা এমন একটা পাওয়ারফুল যে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না, এবং তারা যে রিপোর্ট পাঠায় এই রিপোর্টেও তারা কোনো কারণ উল্লেখ করে না। তারা শুধুমাত্র আপত্তি অনাপত্তি এই দুটো শব্দ থাকে। তো আমি ওই প্রতিষ্ঠানে এবং আমার এলাকার যারা সংসদ সদস্য আছে দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, কোনো সুরাহা হয়নি।
পুলিশও ভেরিফাই করে, কখনো কখনো ডিজিএফআই ভেরিফিকেশন করে, সাথে কখনো কখনো এনএসআই ভেরিফিকেশন করে, এবং তারা পুরা জিনিসটাই গোপন রাখতে চায়। গোপন রাখা ঠিক আছে, কিন্তু গোপন রাখতে গিয়ে তারা দেখা যায় যে একটা দুইটা রং ইনফরমেশনের উপর ডিপেন্ড করে অনেক মানুষকে বঞ্চিত করে ফেলছে। আমি একটা রং ইনফরমেশন পেলাম কিনা এটা এনশিওর হওয়ার জন্য ওই ছাত্রটার সাথে যোগাযোগ করা দরকার আছে কিনা। হয়তো একটা ইনফরমেশন গ্যাপের কারণে একটা মানুষ আপনার বারো বছর চাকরি পায়নি, জাস্ট একটা ইনফরমেশনের জন্য। তো এইটা তো একটা ভয়াবহ অবিচার।
দীর্ঘ অপেক্ষার অবসান হলেও ক্ষতিপূরণ ও জ্যেষ্ঠতা নিয়ে বিড়ম্বনায় পড়েছেন অনেকেই। তাদের দাবি, জীবন থেকে এতগুলো দিন হারিয়ে গেলেও তারা যেন প্রাপ্য থেকে বঞ্চিত না হন।
যারা তিরিশ বিসিএসে জয়েন করছিলেন, ফোর্থ গ্রেড, ফিফথ গ্রেড মানে সিভিল সার্জন লেভেলের আছেন, সহযোগী অধ্যাপক কেউ প্রাইভেটে অধ্যাপক পর্যন্ত হয়ে গেছেন, সরকারিতে সহকারী সহযোগী অধ্যাপক কেউ কেউ আছেন। কিন্তু আমি যদি এখন জয়েন করি তাহলে আমাকে এটা নাইন্থ গ্রেডে জয়েন করতে হবে। এটা আর একটা বঞ্চনার, এটা আর একটা বৈষম্য। নীতিমালা যাই থাকুক না কেন, নীতিমালা তো আমাদের জন্যই। নীতিমালাকে কোনোভাবে শিথিল করে আমাদেরকে যত দ্রুত সম্ভব, আমার ব্যাচমেট যারা আছে, যারা তিরিশ বিসিএসে জয়েন করছিলেন, তারা যে পোস্টে এবং যে ক্যাডারে যে মানে লেভেলে আছেন সেই গ্রেডে আমাদেরকে সমতা দেওয়ার জন্য।
অনেকে তো আছে যে আপনার খুব ভালো কোনো জবও পায়নি, কোনোভাবে দিনটা পার করে গেছে। তো যতটুকু সম্ভব যে তার ওই সময়কার স্যালারিটা দেওয়া, ওই মানুষগুলোকে তার বেতনটা দিয়ে দেওয়া, তো এটা তো ওই ক্ষতির আমার মনে হয় যে টেন পার্সেন্টও ফিল আপ হবে না। সো সেই টেন পার্সেন্ট ফিল আপ করতেও যদি আসলে এখনও দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে তো আসলে এটা খুব মুশকিল। মানবিকতার দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা খুব দ্রুত উঠে আসা উচিত এবং আমার মনে হয় এই ক্ষতিপূরণগুলো দিয়ে দেওয়া উচিত।
মেধাবীরা বলেন, স্বৈরাচারের পতনের পর আর কাউকে যেন এমন যন্ত্রণা সইতে না হয়। বিপ্লবীদের কাঙ্ক্ষিত দেশ গঠন করে সৎ, যোগ্য ও মেধাবীদের অধিকার যেন নিশ্চিত করা হয়। Omar Faruk Fahim, Medivoice, Dhaka.